আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, হাজির হয়ে গেলাম সরকারি প্রাথমিক বিদ্যালয় বৃত্তি পরীক্ষা ২০২৫ প্রাথমিক বিজ্ঞান ও বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের চূড়ান্ত মডেল টেস্টের একটি নমুনা প্রশ্ন নিয়ে। মোট পূর্ণমান হচ্ছে ১০০। প্রাথমিক বিজ্ঞানের জন্য থাকবে ৫০ নাম্বার এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের জন্য থাকবে ৫০ নাম্বার। ১ নং প্রশ্নের উত্তরে আছে, সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো। প্রাণী শ্বাস গ্রহণের সময় ব্যবহার করে nitrogen, carbon dioxide, oxygen, hydrogen. সঠিক উত্তর হবে অক্সিজেন। শুধু সঠিক উত্তরটি উত্তরপত্রে লিখলেই হয়ে যাবে। ২ নং প্রশ্নের উত্তরে ২ নম্বরে আছে, কোনটির জন্য প্রাণী উদ্ভিদের উপর নির্ভরশীল? বাতাস, আলো, খাদ্য, পানি। সঠিক উত্তর হবে খাদ্য। ৩, আচার রাখার জন্য কেমন পাত্র প্রয়োজন হবে? ঢাকনাবিহীন, বায়ুরোধী, মাটির তৈরি, কাঠের তৈরি। সঠিক উত্তর বায়ুরোধী। ৪, পৃথিবীর উত্তর গোলার্ধে সূর্যের বিপরীত দিকে হেলে থাকলে সে অংশে গ্রীষ্মকাল, শীতকাল, শরৎকাল, বসন্তকাল। সঠিক উত্তর হবে গ্রীষ্মকাল। ৫, পানিকে তাপ দিয়ে বাষ্প করলে এর অণুগুলোর মধ্যে কী পরিবর্তন ঘটবে? সঠিক উত্তর হবে ঘ, অণুগুলো স্বাধীনভাবে চলাফেরা করবে। এখানে ৫টি থাকবে, ৫টিরই উত্তর দিতে হবে, ৫টির জন্য ৫ নাম্বার। ২ নং প্রশ্নের উত্তরে আসবে, সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো। ৫টি থাকবে, ৫টিরই উত্তর দিতে হবে, ৫টির জন্য ৫ নাম্বার। ক, সৌর প্যানেল সৌরশক্তিকে ড্যাশ শক্তিতে রূপান্তরিত করে। সৌর প্যানেল সৌরশক্তিকে বিদ্যুৎ শক্তিতে রূপান্তর করে। শূন্যস্থানে হবে বিদ্যুৎ। ৬ থেকে ১২ বছরের শিশুর প্রতিদিন আঁশ জাতীয় খাদ্য গ্রহণের পরিমাণ ১০ থেকে ২০ গ্রাম। কোন স্থানে ড্যাশ হঠাৎ পরিবর্তন হয় না। কোন স্থানে জলবায়ু হঠাৎ পরিবর্তন হয় না। শক্তির অপচয় পরিবেশের জন্য শূন্যস্থানে হবে ক্ষতিকর। হাইব্রিড গাড়িতে ব্যবহৃত হয় তেল এবং ড্যাশ। ৩ নং প্রশ্নের উত্তর আছে, নিচের প্রশ্নগুলোর সংক্ষেপে উত্তর দাও। ক, খাদ্য জাল কাকে বলে? খ, পানি দূষণের দুইটি কারণ লেখ। গ, শৈত্যপ্রবাহ কি? ঘ, দুইটি গ্রিনহাউস গ্যাসের নাম লেখ। ঙ, তুমি কেন জাঙ্ক ফুড খাবে না তার দুইটি কারণ লেখ। চ, বয়ঃসন্ধিকালে তুমি কিভাবে শরীরের যত্ন নেবে তা দুইটি বাক্যে লেখ। নিজ অক্ষের চারপাশে ঘুরে আসতে পৃথিবীর প্রকৃতপক্ষে কত সময় লাগে? জ, প্রযুক্তির দুইটি ক্ষতিকর প্রভাব লেখ। ৪ নং প্রশ্নের উত্তরে আসবে, নিচের প্রশ্নগুলোর উত্তর উত্তরপত্রে লেখো। এগুলো হচ্ছে বর্ণনামূলক প্রশ্ন। ৪টি থাকবে, ৪টিরই উত্তর দিতে হবে, ৪টির জন্য ২৪ নাম্বার।
ক, নিরাপদ পানি কি? জীবের কেন পানি প্রয়োজন তা চারটি বাক্যে লেখ। সুষম খাদ্য কাকে বলে? খাদ্য সংরক্ষণের দুইটি উপায় এবং দুইটি উপকারিতা লেখ। গ্রিন হাউস প্রভাব কি? গ্রিন হাউস প্রভাব সম্পর্কে চারটি বাক্য লেখ। ইন্টারনেট কি? ইন্টারনেটের মাধ্যমে তথ্য সংগ্রহের চারটি মৌলিক ধাপ বর্ণনা করো। তারপর অংশ হচ্ছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, এটির জন্য 50 নাম্বার। এটা হচ্ছে 5 নং প্রশ্নের উত্তর। এখানেও সঠিক উত্তর টিক চিহ্ন 5টি দেওয়া থাকবে, 5টারই উত্তর করতে হবে। বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নের অন্যতম শর্ত নিচের কোনটি? দক্ষ সামরিক শক্তি, দক্ষ জনশক্তি, দক্ষ কারিগরি শক্তি, দক্ষ অর্থনৈতিক শক্তি। সঠিক উত্তর হবে দক্ষ জনশক্তি। 2, জলবায়ু পরিবর্তনের ফলে কি হয়? গড় তাপমাত্রা হ্রাস পায়, ঘূর্ণিঝড়ের প্রকোপ কমে যায়, বারবার ভয়াবহ বন্যা হয়, মাটির লবণাক্ততা কমে যায়। যেটি তোমার কাছে সঠিক মনে হবে উত্তরপত্রে শুধু ওইটাই লিখে দিলে চলবে। অটিস্টিক শিশুরা কোন ক্ষেত্রে দক্ষ? গণিত, সাঁতার, দৌড়, রান্না। সঠিক উত্তর দৌড়। কোন আন্তর্জাতিক সংস্থা স্রো ভাষাকে ঝুঁকিপূর্ণ বলে চিহ্নিত করেছে? 5, কত সালে সোনারগাঁওয়ের পরিবর্তে ঢাকায় বাংলার রাজধানী স্থাপন করা হয়? 6 নং প্রশ্ন উত্তর হচ্ছে শূন্যস্থান পূরণ। প্রতি বছর 24শে অক্টোবর দেশ দিবস পালিত হয়। ওনাদের প্রধান উৎসবের নাম। বাংলাদেশ একটি দেশ বদ্বীপ অঞ্চল। সাহসিকতা ও ত্যাগের জন্য বীরশ্রেষ্ঠের পরের উপাধি হল ডেশ। ডেশ সালে মঙ্গল পাণ্ডের নেতৃত্বে সিপাহী বিদ্রোহ শুরু হয়। 7 নং প্রশ্নের উত্তরে আছে নিচের প্রশ্নগুলোর সংক্ষেপে উত্তর লেখ। 8টি থাকবে, 8টিরই উত্তর দিতে হবে, 8টির জন্য 16 নাম্বার। ইংরেজরা কেন ভারতীয় উপমহাদেশে এসেছিল? মুক্তিযুদ্ধে বাংলাদেশকে কেন 11 সেক্টরে ভাগ করা হয়েছিল? গ, ছোলা, মসুর, মুগ ইত্যাদি বাংলাদেশের কৃষিপণ্য, এগুলি কোন অঞ্চলে চাষ বেশি হয়? ঘ, সমাজের উপর অধিক জনসংখ্যার দুইটি প্রভাব লেখ। ঙ, বাংলাদেশে প্রাথমিক বিদ্যালয়ে ভর্তি হওয়া ছাত্রছাত্রীর অনুপাত কত? কোনো একজন মানুষ যে ভিন্ন নৃগোষ্ঠীর তা তুমি কিভাবে বুঝবে? মা ও শিশু স্বাস্থ্য নিয়ে কাজ করে জাতিসংঘের যে সংস্থা তার নাম কি ও এ সম্পর্কে একটি তথ্য লেখ। বর্গীয় জ, কাজিম পিন কি, কোন নৃগোষ্ঠী এটা ব্যবহার করে?
8 নং প্রশ্নের উত্তরে আছে নিচের প্রশ্নগুলোর উত্তর উত্তরপত্রে লেখো। এগুলো হচ্ছে বর্ণনামূলক প্রশ্ন, একটি প্রশ্নের মান থাকবে 6 করে। ক, তিতুমীর কে ছিলেন, তিনি কি জন্য বিখ্যাত, সিপাহী বিদ্রোহ কেন হয়েছিল তা 4টি বাক্যে লেখো। বাংলাদেশের প্রধান ফসলের নাম কি, উক্ত ফসলটিতে কেন প্রধান ফসল বলা হয়, ইহা কত প্রকার ও কি কি। নদী ভাঙ্গন কি, নদী ভাঙ্গন কেন হয়, এর 3টি ফলাফল লেখ। জাতিসংঘ কত সালে কেন গঠিত হয়েছিল, জাতিসংঘ গঠনের 4টি উদ্দেশ্য লেখ। তো বন্ধুরা, এই ছিল আমার নমুনা প্রশ্নটি। এটি হচ্ছে জাস্ট একটি নমুনা প্রশ্ন। এটার মধ্যে থেকে হুবহু তোমার পরীক্ষা কমন নাও পড়তে পারে, তবে তুমি অনুসরণ করতে পারো, কিছুটা হলেও কমন পড়বে। আজকে এ পর্যন্তই, ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।